আমরা এখন বসে আছি Pisa Leaning Tower বা হেলানো টাওয়ারের কাছে। বিল্ডিংটা দেখতে অপূর্ব, ভীষণ সুন্দর।
Hello everyone, আমি মৌসুমি, চলে এসেছি আরেকটা নতুন ব্লগে তোমাদের সাথে গল্প করতে। আজকে সকালের দিকে এসেছি রোম থেকে Pisa. আর পিসাতে আসার পর হোটেলে উঠে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি পিসার সেই বিখ্যাত Leaning Tower দেখতে।
পিসার মধ্যেই রয়েছে হেলানো টাওয়ার, সেটা এখন দেখতে আমরা বেরোচ্ছি। ভীষণই ফেমাস, সবাই জানে পৃথিবী বিখ্যাত সেই Leaning Tower. চলো এখন আমরা সেটা দেখতে যাচ্ছি। আমরা বাস স্ট্যান্ডে মোটামুটি 15 মিনিট দাঁড়িয়েছিলাম, বাট বাসের ড্রাইভারদের কাছে কোনো টিকিট নেই, তারা দিতে পারবে না। তো আমাদের মতো অনেকেই ওখানে ওয়েট করছিল। তারপর আমরা হাঁটা দিতে শুরু করলাম। আমাদের হোটেল থেকে Leaning Tower যেতে হাঁটা পথে মোটামুটি ওই 20 মিনিটের মতো। তো চলো এখন 20 মিনিট হাঁটি। দুদিন ধরে রোমের রাস্তায় হাঁটলাম, আর আজকে পিসার রাস্তায়। হাঁটতে হাঁটতে এত সুন্দর একটা ভিউ দেখলাম, ব্যাপক ব্যাপক চারদিকটা।
আমরা টাওয়ারটার খুব কাছাকাছি পৌঁছে গেছি। আর যে রাস্তায় হাঁটছিলাম তার দুপাশে ছিল অনেক খাবারের দোকান। আর সামনেই সাদা রঙের যে বিল্ডিংটা দেখছি, কি সুন্দর। আসলে এখানে Pisa টাওয়ারের পাশাপাশি দুটো বড় বড় চার্চ রয়েছে, তাই মনে হয় ওই দুটো চার্চের মধ্যেই এটা কোনো একটা চার্চ হবে। আর এই পিসার Leaning Tower আরও দুখানা চার্চ যে স্কোয়ারটার ওপর দাঁড়িয়ে রয়েছে তাকে বলা হয় পিয়াজা দেই মিরাকলি, এই স্কোয়ারটার নাম। হোটেল থেকে 20 মিনিট হেঁটে এখন জাস্ট লিনিং টাওয়ারের সামনেই দাঁড়িয়ে রয়েছি। Italy সহ ইউরোপের বিভিন্ন জায়গায় এই স্কোয়ার শেপের মাঝে বিভিন্ন মনুমেন্ট তৈরি করে বিভিন্ন দর্শনীয় স্থান গড়ে তোলা হয়েছে। এই ক্ষেত্রে এই জায়গাটারও ব্যতিক্রম হয়নি। দূরে দেখা যাচ্ছে অন্য আরেকটা চার্চ, মাঝখানে সবচেয়ে বড় একটা চার্চ দাঁড়িয়ে রয়েছে, আর তার পাশেই রয়েছে পিসার সেই হেলানো টাওয়ার। তবে শুরু থেকেই এই টাওয়ারটা এরকম ছিল নাকি অন্যভাবে তৈরি হয়েছিল জেনে নেব তার একটু ইতিহাসটা।
আগেকার দিনে এই টাওয়ারটা মূলত বেল টাওয়ার হিসাবে ব্যবহৃত হতো। এর 8 নাম্বার ফ্লোরে রাখা আছে বড় বড় ঘন্টা। সেই ঘন্টা বাজিয়ে সেই তখনকার দিনে মানুষদেরকে সতর্ক করা হতো।
এই বিল্ডিংটা যখন তৈরি হয়েছিল তখন কিন্তু এইভাবে শুরুতেই এইভাবে হেলানো ছিল না। অ্যাকচুয়ালি বিল্ডিং তৈরির থার্ড ফ্লোরে, মানে যখন তিনতলা তৈরি হচ্ছিল তখন অটোমেটিক বিল্ডিংটা কিছুটা বেঁকে পড়ে, মানে সেটা বলতে পারো তৈরির গাফিলতির জন্যই বিল্ডিংটা হেলে পড়ে। বাট এটাই সেই হেলানো বিল্ডিংটাই আজকে এতটা বিখ্যাত হয়ে উঠেছে যে পৃথিবীর প্রায় সব মানুষই পিসার এই হেলানো টাওয়ারের কথা জানে।
Pisa এলেই এখানে মানুষজনকে মজার মজার পোজে ভিডিও শ্যুট, ফটোশ্যুট করতে দেখতে পাবে। ঠিক সেরকমভাবেই আমিও নিজের হাত দিয়ে পিসার উচ্চতা মাপার চেষ্টা করছিলাম। দেখলাম আমার হাতের এক বিদ্যার মধ্যেই তো পিসার টাওয়ার চলে আসছে, বাট বাস্তবে এর উচ্চতা কত?
এই পিসার টোটাল উচ্চতা রয়েছে 56 মিটার, 56 মিটার উচ্চতা। আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর। পিসার সামনে আরও দুটো মিউজিয়াম রয়েছে, তো সব মিলিয়ে আমরা ভীষণ এনজয় করছি। এখানে রঘুনাথ আর রেহানসি বসে আছে। তো সত্যি অপূর্ব জায়গা, ভীষণ সুন্দর।
অনেকক্ষণ আমাদের এদিক ওদিক ঘোরা হয়ে গেছে, চলো এবার Pisa টাওয়ারের ভিতরে ওঠা যাক। আর Pisa টাওয়ারে ওঠার জন্য যে মেন এন্ট্রান্সটা ছিল তার সামনে দেখো লম্বা লাইন পড়ে গেছে। বাট কিছুতেই বুঝতে পারছিলাম না ছোট বাচ্চা নিয়ে এই টাওয়ারের ওপরে ওঠাকে অ্যালাউ করবে কিনা। তো উনাকে জিজ্ঞাসা করা হলে উনি বললেন যে 8 বছরের নিচে কোনো বাচ্চাকে Pisa টাওয়ারের ওপরে উঠতে দেওয়া হয় না। তাই আমরা যদি এই Pisa টাওয়ারের ওপরে উঠতে চাই আমাদের একসাথে ওঠা কখনোই সম্ভব হবে না, আমরা চাইলে সেপারেটলি যেতে পারি।
এই হেলানো টাওয়ারের ভিতরে ওঠার জন্য
টিকিট কাউন্টারে যাওয়া হলে
এখন টিকিট কোনো ফাঁকা নেই, টিকিট পাবে তুমি সন্ধ্যা 7টার সময়।
Pisa টাওয়ারটা ওপেন থাকে সকাল 9টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, আর এখন বাজে বিকাল 5:30টার মতো। বাট এই 5টা থেকে 7টার টিকিট বুক হয়ে আছে, তাই 7টা থেকে 8টার যে সময়টা আছে সেই টাইমে তুমি টিকিট ফাঁকা পাবে। আর এদিকে আমরা যখন এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম তখন আমার শাশুড়ি মা ফোন করেছিলেন, তাই উনাকে ভিডিও কলিংয়েই দেখানো হচ্ছে পিসার টাওয়ার।
এই টাওয়ারটাতে রয়েছে টোটাল 8টা তলা, মানে 8 ফ্লোর, আর সিঁড়ি রয়েছে 294টা। এখানে যাওয়ার জন্য, মানে এখানে যাওয়ার জন্য টিকিটের মূল্য হচ্ছে 20 ইউরো। তো লিফটের সাহায্যে তুমি যেতে পারবে না, এতগুলো সিঁড়ি ভেঙেই তোমাকে টপ ফ্লোরে উঠতে হবে। আর বললাম আগেই টপ ফ্লোরে বাঁধা আছে বড় বড় ঘন্টা, তোমাকে উঠতে দেয়নি বলে আমরা উঠতে পাইনি। বেবিদেরকে উঠতে দেয় না তো ওখানে, বলে বেবিরা যদি অত উঁচু থেকে পড়ে যায় ওই জন্য।
কেন? যদি বেবিরা এখান থেকে ছাপিয়ে দেয়।
হ্যাঁ,
এই Pisa টাওয়ারের পাশেই ছিল এই রকম করে সারি সারি দিয়ে ঘোড়ার গাড়ি। তুমি চাইলেই এই ঘোড়ার গাড়ি করে Pisa শহরের বেশ কিছু অংশ ঘুরে আসতে পারো। নেদারল্যান্ডসে এই সময়টায় কিন্তু খুব একটা বেশি গরম পড়ে না, বাট Italy তে যথেষ্টই গরম ছিল। আরেকটা জিনিস বেশ ভালো লেগেছে, সেটা হচ্ছে Italy র বিভিন্ন দর্শনীয় জায়গাগুলোতে পানীয় জলের কিন্তু সুবন্দোবস্ত ছিল, তাই খাবার জলের কিন্তু কোথাও তোমার অভাব হবে না, একটা করে সাথে যদি বোতল রাখা হয়। এখন আমরা হাঁটতে হাঁটতে Pisa টাওয়ার থেকে কিছুটা সরে যে দুটো চার্চের কথা বলেছিলাম সেখানে যাচ্ছি, যদিও আমরা কোনো চার্চেরই ভিতরে ঢুকবো না। আর 20 ইউরোতে Pisa টাওয়ারের সাথে কিন্তু একটা চার্চের এন্ট্রি ইনক্লুড ছিল, সেটা কোন চার্চ সেটা অবশ্য আমার জানা নেই। এই কয়েকদিনে আমরা Italy তে প্রচুর চার্চ দেখেছি, আর তার মধ্যে আরেকটা জিনিস লক্ষ্য করার মতো যে একটা চার্চের সাথে আরেকটা চার্চের আর্কিটেকচারের কিন্তু অনেকটাই পার্থক্য রয়েছে, ঠিক যেমনটা এখন আমরা দেখছি। দূরে চোখ রাখলেই বোঝা যায় এখনও Pisa টাওয়ারের সামনে ঠিক কতটা ভিড় রয়েছে, এখনও কিন্তু অনেক মানুষ রয়েছে। আর প্রত্যেকটা জায়গায় এত সুন্দর সবুজ ঘাস দিয়ে সাজানো যে জায়গাটার সৌন্দর্য আরও অনেকটাই বাড়িয়ে তুলেছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব একটা স্টোরে। অ্যাকচুয়ালি রঘুনাথ রাস্তায় ফেরার পথেই একটা স্টোরের খোঁজ করছিল, যে স্টোর থেকে আমরা বেশ কিছু খাবার দাবার কিনে নিতে পারবো। তো এরকম হাঁটতে হাঁটতেই যে রাস্তায় দাঁড়িয়ে আছি সেই স্ট্যাচুটা হচ্ছে অবিভক্ত Italy র দ্বিতীয় রাজা ইমানুয়েল, মানে ইমানুয়েল সেকেন্ড। তো তার মূর্তির সামনেই এখন আমরা দাঁড়িয়ে আছি। আর এখান থেকে আশেপাশেই গুগল দাদা আমাদেরকে বলছে যে একটা দোকান আছে, তো চলো সেই দোকানে গিয়ে কিছু জিনিস কিনে নেওয়া যাক। পিসার টাওয়ার থেকে আমাদের হোটেল যাওয়ার পথে ঠিক মাঝামাঝি রাস্তায় একটা স্টোরের খোঁজ পেলাম। এই স্টোরেরও মালিক কিন্তু বাংলাদেশি এক ভাই। তো তার দোকান থেকে ডিম, বাদাম, জুস, রেহান্সির জন্য চকলেট আর একটা ব্রেড নিয়ে সোজা এখান থেকে বেরিয়ে যাব।
এখন আমরা হাঁটতে হাঁটতে আমাদের হোটেলের সামনে চলে এসেছি, আর তার পাশেই রয়েছে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, সেখানেই দাঁড়িয়ে রয়েছি। আসলে এখন ডিনার করার টাইম হয়ে গেছে, তাই ভাবলাম ডিনারটা সেরেই একদম রুমে ওঠা যাবে। আর দুপুরের খাবারটাও এখান থেকেই নিয়ে গেছিলাম আমি, ভীষণ টেস্টি, মানে এখানকার খাবার এত সুস্বাদু, খুব ভালো লেগেছে। তাই ভাবলাম রাত্রে ডিনারটাও এদের এখান থেকেই করব। আর সবচেয়ে বড় কথা, এখানে ছিল সিঙ্গারা, ভেজ টিক্কা, মানে আমাদের ইন্ডিয়ান অনেক স্ন্যাক্সের অপশন ছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। আর দেশের বাইরে যে কোনো জায়গায় ইন্ডিয়ান রেস্টুরেন্ট বলো বা অন্য কোনো দোকানে ইন্ডিয়ান খাবার দাবার পাওয়া গেলে সেটা কিন্তু মনটাকে অনেকটাই ভালো করে দেয়।
একটা রেস্টুরেন্টে চলে এসেছি, এখানে ইন্ডিয়ান খাবার রয়েছে, সিঙ্গারা, তো বসে বসে সিঙ্গারা আর ভেজ একটা কাবাব, ভেজ কাবাব তো ও ভেজ টিক্কা, আর এখানকার ফেমাস পিৎজা অর্ডার দিয়েছি। তাই
হ্যাঁ।
এখন আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা আমাদের রুমে ফিরে যাব। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী অন্য আরেকটা ব্লগে। ততদিনে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।